জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করব বিশেষ করে যারা পেজে নতুন ইউজার আছেন, আপনারা যেটাকে একটা পরামর্শ দেবে সেটা হলো যে নতুন অবস্থা যে কোনো একই ক্যাটাগরি ভিডিও আপলোড করার চেষ্টা করুন। অনেকে দেখা গেছে নতুন অবস্থায় পেজে সাধারণত এই ধরনের ভুল করে থাকে যে তারা এলোপাতালে ভিডিও আপলোড করে, মানে বিভিন্ন ক্যাটাগরির ভিডিও, কারণ এটা করা যাবে না। শুরুতে আপনার পেজটাকে আপনি গ্রো করতে হলে আপনার ভিডিওগুলো যদি ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে যে কোনো এক ধরনের ভিডিও আপলোড করবেন। একই ক্যাটাগরি আপনার পেজে যে ক্যাটাগরিটা সিলেক্ট করে থাকবে ওই ধরনের ক্যাটাগরির সাথে মিল রেখে তারপরে আপনি ভিডিওগুলো বা কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবেন। এতে করে হয় কি, একই ক্যাটাগরি ভিডিও আপলোড করলে দেখা গেছে ফেসবুক কিন্তু তা তারা আপনাকে কিন্তু গ্রহণ করবে, যেন আপনার পেজটা ভালো একটা র্যাঙ্ক করাবে অথবা গ্রো করাবে, ভিডিওগুলো রিচ করাবে বেশি। আর ভিডিওগুলো যত বেশি রিচ করবে তত কিন্তু আপনার ভিডিওতে ভাইরাল হওয়ার সম্ভাবনা বা ভালো পরিমাণ ভিউজ কিন্তু চলে আসে। এই জন্য দেখবেন যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে ফলো করে কিন্তু আপনার সব কিছু বুঝতে পারেন যে তারা কিন্তু একই ক্যাটাগরি ভিডিও করবে। যে ক্যাটাগরি সেটা হতে পারে tech video, blog video, travelling video অথবা কাপল ব্লগ বা ফানি ভিডিও বা কমেডি ভিডিও, এরকম একটা যে ক্যাটাগরিটা আপনি পারদর্শী ওই ধরনের ক্যাটাগরিতে কিন্তু ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করুন। দেখবেন কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু আপনি সেট আপটা পেয়ে যাবেন। আসলে নূতন অবস্থায় সেট আপ পাওয়া অনেক দেরি হয় এই কারণে, কারণ তারা এলোমেলো ভিডিও আপলোড করে, বিভিন্ন ক্যাটাগরি ভিডিও আপলোড করে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি যেটা বলে ওই ধরনের ভিডিও আপলোড করলে এই ধরনের সমস্যা হবে। আপনার পেজটা কিন্তু আপনি অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন। তারপর দেখা যাচ্ছে আপনার ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে। আজকে এক ধরনের ভিডিও, কালকে আর এক ধরনের ভিডিও, এই যে এলোমেলো যে ভিন্ন ভিন্ন যে ভিডিওগুলো এভাবে কিন্তু আপলোড করা যাবে না। আপনি চেষ্টা করবেন শুরুতে আপনি যে কোনো একই ক্যাটাগরি ভিডিও আপলোড করেন, এতে কিন্তু দেখবেন আপনি আস্তে আস্তে আপনার পেজটা কিন্তু বড় হতে শুরু করবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু উঠবে। আসলে ফেসবুক জগতে চিন্তা একটা যে ভিডিও ভিউজ নিয়ে, কারণ আপনার ভিউজের উপরে কিন্তু আপনার কিন্তু টাকাটা আসবে নাকি, আপনার যত বেশি ভিউজ হবে ততই কিন্তু আপনার ইনকাম, এই কথাটা মাথায় রাখতে। আর এই ভিউজ পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই পেজে সময় দিতে হবে এবং ভালো ভালো কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন টাইম মেনটেন করে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো ক্যাটাগরির সাথে মিল একই ক্যাটাগরি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করুন। ভিডিওটি আজকে বেশি বড় কোনো ভিডিওটি আজকে পর্যন্ত। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।